ড্রোন দিয়ে পুরো পৃথিবী ঘিরে ফেলবে চীন, ভবিষ্যৎ পৃথিবী কি চীনই শাসন করবে? বিশ্বব্যাপী প্রযুক্তির উন্নতির সাথে এক নতুন যুগের সূচনা হচ্ছে। ড্রোন প্রযুক্তি যা কখনো একেবারে নতুন ছিল, এখন তা বিশ্বব্যাপী বিভিন্ন ক্ষেত্রে ক্রমে নিজেদের স্থান করে নিয়েছে। বিশেষ করে চীনা ড্রোন প্রযুক্তির অগ্রগতি এক চমকপ্রদ মাত্রায় পৌঁছেছে, যা একদিন হয়তো পুরো পৃথিবীকে ঘিরে ফেলবে। চীন যাদের প্রযুক্তি ও উদ্ভাবনে ধারাবাহিকভাবে নেতৃত্ব রয়েছে, তারা আজ ড্রোন প্রযুক্তি নিয়ে বিভিন্ন দিক থেকে বিপ্লব ঘটাচ্ছে। সামরিক ড্রোন থেকে শুরু করে কৃষি, পরিবহন এবং বাণিজ্যিক ব্যবহারে চীন ড্রোনের ব্যাপক ব্যবহার নিশ্চিত করেছে। DJI এর মতো বিশ্ববিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান চীনের প্রযুক্তি শিল্পের নেতৃত্বকে আরও সুদৃঢ় করেছে। এখন প্রশ্ন হলো, চীন কি একদিন ড্রোনের মাধ্যমে পুরো পৃথিবীকে ঘিরে ফেলবে? উত্তরটা খুব একটা অস্বাভাবিক নয়। সামরিক ড্রোনগুলি নজরদারি, গোয়েন্দাগিরি, যুদ্ধের জন্য ব্যবহার হচ্ছে, অথচ বাণিজ্যিক এবং কৃষি ড্রোনও দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। কল্পনা করুন, একদিন পুরো পৃথিবী ছড়িয়ে পড়বে চীনা ড্রোনগুলির মাধ্যমে, যা সবকিছু নিয়ন্ত্রণ করবে। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্য এবং হয়তো ভবিষ্যতের শহরগুলি পরিবহন ব্যবস্থা। আর একটি বিষয়, চীনের ড্রোন প্রযুক্তি শুধুমাত্র প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং এটি একটি রাষ্ট্রীয় ক্ষমতার প্রতীকও হতে পারে। আজকের দিনে ড্রোনগুলো যে কীভাবে সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে তা ভাবা কঠিন নয়। চীনের ড্রোন প্রযুক্তি একদিন গোপন নজরদারি থেকে শুরু করে অন্যান্য দেশের আকাশ সীমার নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা পালন করতে পারে। তবে এটি প্রশ্ন উঠিয়ে দেয়, কীভাবে বিশ্বে চীন এই শক্তিকে ব্যবহার করবে? বেশিরভাগ মানুষ এই ধারণা করে যে চীন ভবিষ্যতে পৃথিবী শাসন করবে। এর পেছনে কারণ হলো চীনের অসীম ক্ষমতা, সামরিক শক্তি, প্রযুক্তির উৎকণ্ঠ এবং এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা। যে দেশে ড্রোনগুলি এত দ্রুত বিকাশ করেছে, সেখানে ভবিষ্যতের পৃথিবীতে তাদের প্রভাব অস্বীকার করা কঠিন। তবে প্রশ্ন এখানেই, এটা কি আমাদের জন্য ভালো, নাকি একটি একনায়ক শাসনের দিকে ঠেলে দেবে? আমাদের সামাজিক ও রাজনৈতিক স্বাধীনতা কি রক্ষা পাবে? বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে চীনকে দেখার চিত্র আমাদের কাছে অনেকটাই নির্ভর করবে তাদের ড্রোন প্রযুক্তির ব্যবহার এবং বিশ্বব্যাপী প্রতিদ্বন্দ্বিতার উপর। যদিও এখনই বলা মুশকিল যে চীন এককভাবে পৃথিবী শাসন করবে, তবে তাদের প্রযুক্তি এবং সামরিক শক্তির অগ্রগতি বিশ্বব্যাপী একটি নতুন কৌশল ও নীতি তৈরি করবে, যা আমাদের ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করবে। শেষে আমরা শুধু এই প্রশ্নটা রাখতেই পারি, চীন কি শুধু প্রযুক্তির দিক থেকে নয়, বরং রাজনৈতিক ও সামরিক দিক থেকেও পৃথিবীকে নতুনভাবে শাসন করবে? সময়ই এর উত্তর দেবে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছাতে পারে। আপনার মন্তব্য ও পরামর্শ আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। ধন্যবাদ।